আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কিসের উপর করছি। তো আজকে আমাদের কলির মুরগির বাচ্চাগুলোর বয়স হয়েছে 1 মাস। তো অনেকে মুরগি পালন করেন, কিন্তু মুরগি পালন করলে অনেকের মুরগি মারা যায়। তো আপনাদের মুরগিগুলো মারা যাওয়ার যথেষ্ট কারণ থাকে এবং মুরগি অনেকে মানে কমেন্টে জানায় যে আপু আমাদের মুরগির বাচ্চাগুলো 1 মাস হওয়ার আগে মারা যায়। তো এরকম অনেকগুলো কমেন্ট আমাদের এখানে আসে। আবার অনেকে বলে যে আপনার মুরগির বাচ্চাগুলো টিকে যায় কিভাবে, কিন্তু ওনারা আমাদের আগের অনেক ভিডিও আছে হয়তো সেগুলো ফলো করে না, যার জন্য ওনারা বুঝে না। হ্যাঁ, বুঝে শুনে একটু পরিশ্রম করে যদি মুরগির বাচ্চা পালন করেন তাহলে আপনাদেরও মুরগির বাচ্চা মারা যাবে না। শুধু মুরগি বাচ্চা ফুটেলে হবে না, ডিম থেকে বাচ্চা ফুটেলে হয় না। ডিম ফুটার আগেও অনেকগুলো দায়িত্ব থাকে, যেমন মুরগি, যে মুরগিটা মুরগির বাচ্চা লালন পালন করতে পারবে বা আপনাদের মনে হয় যে মুরগিটা বড়, বেশি ডিম দেওয়া যাবে, সেই মুরগিটাকে বসাতে হয়। আবার দেখা গেছে অনেকে কী করে ছোট ছোট ডিমগুলা দিয়ে দেয়, বা অনেকে একবার ডিম দিয়ে দিলে সেই ডিমগুলো কুচে বসায়। তো বুঝতে হবে যে ছোট ডিম থেকে ছোট বাচ্চা হয়, ওগুলা দ্রুত বড় হয় না এবং ওগুলা ক্যালসিয়ামের অভাব থাকে, বিভিন্ন সমস্যা থাকে, ওই বাচ্চাগুলো টিকে না। আর বড় ডিমের বাচ্চা বড় হয়, সেগুলা দ্রুত বড় হয়ে যায়, সেগুলো আল্লাহর রহমতে তাড়াতাড়ি মানে সুস্থ থাকে। তারপর বাচ্চা ফোটার পরে যা যা করণীয় অনেকেই সেগুলা সঠিকভাবে পালন করতে জানেন না। বাচ্চা ফোটার পরে আপনারা অনেকে কী করেন, মুরগির বাচ্চাকে চালের খুদ দিয়ে দেন, মানে কোনো নিয়ম পালন না করে। বাচ্চা ফোটার 24 থেকে 30 ঘন্টা পর আপনারা যদি লেবুর রস বা চিনি দিয়ে পানিটা দেন তাহলে কিন্তু মুরগির বাচ্চার জন্য ভালো। চিনি খাওয়ানোর নিয়ম এই জন্যে হচ্ছে যে মুরগির বাচ্চা শরীরটা যখন ডিমের থেকে বাইরানোর পর অনেকটা দুর্বল থাকে বাচ্চাগুলো, সেজন্য চিনিটা দিলে উপকার হবে। আর লেবু রসটা হচ্ছে ভিটামিন সি, সেটা নাভি শুকানোর জন্য। মুরগির বাচ্চা নাভিটা যদি কাঁচা থাকে, ভালো করে না শুকায়, তাহলে কিন্তু নাভি ইনফেকশন হয়ে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যায়, পাখনা চেটে দেয়। আরেকটা ভুল মানুষে করে, মুরগির বাচ্চা ফুটানোর পরে ওনারা গড় মানে মুরগির সাথে ছেড়ে দেয়, সাথে সাথে ছেড়ে দেয় বা তাপ দেয় না। মুরগির বাচ্চা ফুটার পরে মাকে দিয়ে কম হলো, গরমকালে হলো 4-5 দিন যদি তাপ দেয়, সে এক জায়গায় রাখে, উঠে উঠে শুধু খাওয়াইবো। আবার শীতকাল হইলে 8-10 দিন মাকে দিয়ে ওইভাবে যেখানে ঠান্ডা লাগবে না সেখানে রাখলে মুরগির বাচ্চা নাভি দ্রুত শুকায় যাবে এবং ঠান্ডার ভাবটা থাকবে না, তখন সবগুলা বাচ্চা ঠিক মানে বেঁচে যাবে। যদি মুরগির বাচ্চার 8-10 দিন বয়স আগে পানি লাগে, পানি আপনারা যে পানি দিবেন, পানির পাত্রটা একটু ভালো মানে দিতে হবে, যাতে মুরগির বাচ্চাগুলো যাতে না ভিজে সেদিকে খেয়াল রাখতে হবে। মূলত মুরগির বাচ্চা মারা যায় ঠান্ডা লাগার কারণে আর নাভি ইনফেকশনে। নাভি ইনফেকশনটা হয় মূলত ঠান্ডার কারণে। যদি মা সঠিক তাপ না দিতে পারে তাহলে ওই মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, দ্রুত বড় হয় না, বিভিন্ন সমস্যা দেখা দেয়। অনেকে কি করে, মুরগির বাচ্চাগুলো ছেড়ে দেয়, মা বাচ্চাগুলোকে নিয়ে পুরা বাড়ির সরে বা বাড়ির আঙ্গিনায় চলে যায়। তখন বাচ্চাগুলো পিছনে পিছনে হাঁটতে হাঁটতে দুর্বল হয়ে যায়, ময়লা খাবার খায় এবং ময়লা পানি খায়, যার ফলে মুরগির বাচ্চা ঠান্ডা লাগে, তারপর আমাশা দেখা দেয়, তখন মুরগির বাচ্চাগুলো মলে পায়খানা লেগে ওরা মারা যায়। তো বিভিন্ন কারণেই মুরগির বাচ্চা মারা যায়। তবে যদি আপনি এত কষ্ট না করে মুরগিটাকে মায়ের সাথে 4-5 দিন তাপ দেওয়ার পরে মুরগিটাকে এভাবে আমরা বেঁধে রাখবেন। বেঁধে রাখার পরে আপনার মুরগিগুলো বাচ্চাগুলোকে সাথে দিয়ে দিবেন। মাটা যেখানে থাকবে বাচ্চাগুলো সেখানে থাকবে, ওরা এখানে সেখানে যেতে পারবে না, ময়লা খাবার খাবে না। সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাগুলো বেঁচে যাবে। মুরগির বাচ্চা পালন করা অতটা কঠিন না, আবার অতটা সহজও না। যদি আপনি সহজভাবে নেন সহজ, কঠিনভাবে নিলে কঠিন। যদি আপনারা 3 বেলা খাবার দেন, অনেকে 3 বেলা খাবার দেয়, 3 বেলা খাবার দিলে মুরগি বাচ্চা কখনোই বড় হবে না। ছোটো বাচ্চা 2 দিন 3 দিন এমনিতেই কম খায়, তারপরে আস্তে আস্তে খাবার শুরু করে। অনেকে খাবার দিয়ে চলে যায়, দিয়ে চলে গেলে মুরগি ছাড় ছুটি, তারপর মুরগির বাচ্চাগুলো মানে এগুলোকে উপর পায়খানা করে, এরকম করে খাবারটা নষ্ট হয়ে যায়, ওদের রুচি থাকে না আবার খাওয়ার জন্য। আপনারা কি করবেন, আপনারা খাওয়ার খাইয়ে খাবারটা নিয়ে যাবেন। আর আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করবেন। যেহেতু আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি সেজন্য আমরা ভ্যাকসিন করি না। আপনারা অবশ্যই ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। আর যদি অল্প কটা বাচ্চা হয় তাহলে প্রাকৃতিকভাবে পালবেন। রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনার প্রথম ডোজ হচ্ছে 4 থেকে 5-6 দিনের ভিতরে আপনি দিতে পারেন। আবার 16 থেকে 17 হচ্ছে দ্বিতীয় ডোজ গামবোরো। সামনে শীত, সেইভাবে আপনারা মুরগির বাচ্চাকে যত্ন নিতে হবে, মুরগিকে যত্ন নিতে হবে।
সবাই বলে শীতে মুরগির বাচ্চা মারা যায়, মুরগি মারা যায়। না, মুরগির বাচ্চা সব সিজনেই মারা যায় যদি মুরগির বাচ্চা অসুস্থ হয় বা মুরগি অসুস্থ হয়। শীতেও মুরগি মারা যায়, গরমেও মুরগি মারা যায়। আপনারা সর্বদিকে খেয়াল রাখতে হবে এবং আগে থেকে ওষুধ খাওয়াতে হবে, প্রাকৃতিকভাবে চিকিৎসা করলে চিকিৎসা নিতে হবে। যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় হঠাৎ করে আপনি ওষুধ খাওয়ান, ওই মুরগিগুলো মারা যাবে, নাও বাঁচতে পারে আবার বাঁচতেও পারে। যদি আপনি আগে থেকে চিকিৎসা করেন তাহলে আপনার মুরগি মারা যাবে না এবং সুস্থ থাকবে। তো আমার মুরগির বাচ্চাগুলো আজকে ওদের বয়স এক মাস, এক মাস হতে হয়তো দু একদিন বাকি আছে, যাই হোক এক মাসই। তো এক মাসে আমার মুরগির বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ করে আপনারা দেখেন। আমার মুরগির কলি কিন্তু খুব যত্ন সহকারে ওদেরকে লালন পালন করে, আর আমি ওদেরকে দৈনিক একবেলা করে বাইরে আনি, এভাবে রশি দিয়ে বেঁধে রাখি, কারণ ওদেরকে আমি ঝুড়িতে পালন করছি। বাইরে যদি এখন থেকে না আনি তাহলে কিন্তু ওরা আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হবে না, হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে। যার কারণে আমি প্রতিদিন একবার করে ওদেরকে বাইরে নিয়ে আসি। বাইরে নিয়ে আসলে ওরা এভাবে ছেড়ে দিই, মাটা সুন্দর করে ওদেরকে মানে মাটি চাটা শিখায়, তারপরে উঠতে শিখায়, সবগুলো বাচ্চা এখন উঠতে জানে মাশাআল্লাহ। দেশি মুরগি পালন করাটা যতটা সহজ আবার ততটা আন্তরিকতাও জন্ম নেয় পশু পাখির উপরে। আমাদের অনেক মায়া মুরগির বাচ্চাগুলোর উপরে, আর আমি সবসময় মুরগির বাচ্চা পালন করি এবং মুরগির বাচ্চা পালন করে বড় করার চেষ্টা করি, কিন্তু বড় করা হয়ে ওঠে না, কারণ আমি বিক্রি করি। এর আগে একটা বেশ আমি বড় করছি, সেগুলোর আটাগুলো আমরা বিক্রি করছি বা খাইছি। আর মুরগির বাচ্চাগুলো মুরগিগুলো রেখে দিছি, ওই মুরগিগুলা এবার এখন তিনবার হয়েছে ডিম দিছে। তো আপনারা চাইলেও এভাবে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে এবং খুবই আমাদের কলি বাচ্চাগুলো আপনাদের খুব ভালো লাগছে। তো সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কলি বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ।